হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেন থিম হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের একটা টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ, তো থাম্বনেইলে হয়তো দেখেছেন। তো ফ্রেন্ডস, চলুন আমি সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে যে প্রোডাক্টটি এক্সপ্লেন করব সেটা হচ্ছে এটা। এটার নাম গ্যাভিকুল, এটি ডাবল অ্যাকশন। এর যে ইন্ডিকেশন সেগুলো হচ্ছে এখানে আপনি দেখতেই পাচ্ছেন। এই যে ভালো করে যদি দেখাই, বুক জ্বালা, বদহজম, এটি 4 ঘন্টা পর্যন্ত কার্যকর এবং এটি দ্রুত কার্যকরী একটি প্রোডাক্ট। এটি এর উপাদান এর ব্যাপারে যদি বলি, এটা এর উপাদান প্রতিটি স্যাচেটে রয়েছে 10 মিলি সাসপেনশন আছে। প্রতিটি 10 মিলি সাসপেনশনে যা আছে সেগুলো হচ্ছে সোডিয়াম অ্যালজিনেট BP 500 milligram এবং সোডিয়াম বাইকার্বনেট BP 213 milligram এবং ক্যালসিয়াম কার্বনেট BP 365 milligram. এই যে তিনটা যে উপাদানের কম্বিনেশন, এই তিনটার কম্বিনেশনে তৈরি করেছে গ্যাভিকুল ডাবল অ্যাকশন। ফার্মাসিয়া তৈরি করেছে এটি। এটি আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ফার্মাসিয়া লিমিটেডের একটি প্রোডাক্ট এটি। এটি যাদের এই বুক জ্বলা, তারপর বদহজম এর সমস্যা আছে, এখানে আপনি দেখতে পাচ্ছেন যে একটি ইমেজ, এই ইমেজটা এখানে বুক জ্বলার যে একটি চিহ্ন সেটা দেখা যাচ্ছে। তো যাদের বুক জ্বলা এবং বদহজমের সমস্যা আছে এবং হজমের সমস্যা, সেই ধরনের রোগীদেরকে এটি ডক্টর সাজেস্ট করে দিনে 3 বার সেবনের জন্য। তো এটি খুবই ভালো কাজ করে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে যাদের বুক জ্বলা এবং বদহজমের সমস্যা আছে সেই সকল রোগীদের ক্ষেত্রে। তো ফ্রেন্ডস, এটার নাম হচ্ছে গ্যাভিকুল ডাবল অ্যাকশন। তো এই এক প্যাকেটের ভিতরে 20টি স্যাচেট থাকে। তো 20টি স্যাচেট এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এই যে স্যাচেটগুলো এরকম স্যাচেট থাকে বক্সের ভিতরে। তো এক বক্সের ভিতরে 20টি স্যাচেটের দাম 300 টাকা। তো ফ্রেন্ডস, এটা আপনি অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে আপনি হোম ডেলিভারি রিসিভ করতে পারেন। আপনি ঘরে বসে এটা আপনি পেতে পারেন।